সম্প্রতি মায়াপুর হুলোরঘাট সংলগ্ন ফেরিঘাট সহ নবদ্বীপ ফেরিঘাটে অস্বাভাবিক জল বাড়ল। গঙ্গার দুই কিনারায় একদম জল এসে পৌঁছেছে। গঙ্গার জল দামোদর ভ্যালি কর্পোরেশন এবং তিলপাড়া থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ার কারণে এই জলের জলস্তর বৃদ্ধি হয়েছে। জলের গর্জন, সেই সঙ্গে বহু জল বেড়েছে। কলকল শব্দে এবং জলের মধ্যে ঘূর্ণয়তার একটা সৃষ্টি হচ্ছে। সম্প্রতি ডিভিসি এবং তিলপাড়া থেকে বিপুল পরিমাণে জল ছাড়ায় নবদ্বীপ ভাগীরথী নদীর জল বিপদসীমার থেকে উপরে বইছে। এবং আমি এটাই বলতে চাই যে যারা দর্শনার্থী আসছেন তারা অত্যন্ত সাবধানে নদীর খেয়া পারাপার করবেন, এটাই বলা।